তো আজকে আমরা চ্যালেঞ্জ করব অনলি কোদাল দিয়ে কোবা কুপি চ্যালেঞ্জ, মানে কোদাল আছে না গেমের ভিতরে, কোদাল দিয়ে নেমে কোপ মারানোর লাগে। যাই হোক গাইস, আমরা সুন্দর করে পিকে নাম মেলাইছি। এখন আমাদের মেইন কাম হচ্ছে কি, শুধু কোদাল টোকানো। ওই যে কোদাল পাইলাইছি, কি ভাগ্য আমার। হ্যাঁ, গেরেন আমার কত ভালোবাসে, কত ভালোবাসে, এটা আপনারা কখনোই বুঝবেন না। গেরেন আমারে অনেক ভালোবাসে, অনেক ভালোবাসে, শুধু রাত্রে একটু সময় দেয় না। অন্যদিকে নিয়েন না গাইস।
ওকে।
আর যে কোদাল দিয়া যারে ভামু তারে কোবাবো, যারে ভামু তারে কোবাবো। কোবা শামসু, কোবা শামসু, ওই যে সামনে একটা নেমে এ ল মাইয়া, কোবা শামসু, কোবা শামসু, এই লাগে না কা, এই হেড শুট, কোবা শামসু। আর যে নেমে কোবাইতে কোবাইতে নানির নাম, নানার নাম, সদ্য গোষ্ঠীর নাম বলে এলাম। আমি বিটুকে বিয়ে না কাউরে ভয় পাই না। এই গ্লোবাল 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 মারলেছি, আইসে কেন আগে কতক্ষণ কারণ এই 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 দেন শালির কত বড় কলছে, শালি আবার দিয়ে করছে। দাঁড়ান তাই আগে মেরে লই। এই যে রাশিয়ান পারমাণবিক বোমাটা মারি লইলাম সুন্দর করে। আপনারা কবেন আবার রাশিয়ান পারমাণবিক বোমা কোনটা? ওই যে স্কেলার ক্যারেক্টার আছে না, ওটা হচ্ছে রাশিয়ান পারমাণবিক বোমা।
ওকে।
কারণ গাইস অটো পিকআপটি অন আসলো, এটা অফ করে দিলাম সুন্দর করে, যাতে মনে করেন কোনো গান টান না ওটা আপনারা আবার পরে কবেন সিটার চোর বাটফারি করি। মনে করেন কইলেও কইতেন পারেন, আমি তো চুরি করি, বোঝেন না, কম বেশ করি। ও হ্যাঁ, চুরির নাম যেহেতু লইছি তাহলে একটা কথা মনে পড়ছে কইয়ালাই। গত রোজার ভিতরে আমার বন্ধুরে তুলছিলাম ডাব গাছের ভিতরে, বুঝছেন, ডাব পারনের লাগিয়া, মানে চুরি করতাম রাতকে। ওই বন্ধু কি করছে, কত সুন্দর সুন্দর ডাব পারছে, এক একটা ডাব বিশ্বাস করেন ভাই, রাশিয়ান ডাবটি আছে না, ওটির থেকেও বড়, এত মধু। আমার বন্ধু সুন্দর করে ডাবটি নামাইছিল, কিন্তু দুঃখের বিষয় আমার বন্ধুর নাম তো লাগানো, বন্ধু একটা সুপারি একটু এড়াই গেছিল, মানে সুপারিটা একটু হয়ে গেছিল, বুঝছেন নি। এখন মনে করেন বন্ধুর বিয়ার শাদি করাইতাম পাইরাম কিনা, এটাও একটু দুঃখের বিষয়। যাই হোক গাইস, সুপারির কথা পরে কই, যে সামনে একটা নিমি মায়ের আমার দেয় না, কানি কানি, বোঝেন না, মাইয়া ফ্যান তো বেটি মানুষ বোঝে কম চিল্লায় বেশি। ওই যে দাঁড়ান গ্লোবাল, এই এবার বারো, এই কোবা শামসু, কোবা শামসু, এই কোবা শামসু, কোবা শামসু, এই গ্লোবাল কি দিল ওটা। যাই হোক গাইস, বেশরমের মতো আবার পিকের ভিতরে ল্যান্ডিং করছি, আর অনেকবার মারা খাইছি বুঝছেন, এই ভিডিও বানাইতাম যাইয়া। তো এবার আমরা নতুন ক্যারেক্টার লইছি, একটা হলো কি মাকড়সা, মানে কি জানেন স্পাইডারম্যান, ওই একই হলো ইংলিশ আর বাংলার কি।
ওকে।
যাই হোক গাইস, সামনে আরো এনিমি আছে, প্রচুর এনিমি আছে, কোটি কোটি lakh lakh million million billion billion enemy আছে। আজ যে সবটিতে কোবামো, কিন্তু দুঃখের বিষয় একটা কোদালও পাইছি না। কোদাল না পাইলে নিম্ন গুসামো, গুসানের লাগে গুসি ক্যারেক্টার আছে, ওই যে সামনে এনিমি, এ মাইয়া ক্যারেক্টার, কুত কুথা শেষ, কুত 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 কুথা শেষ। ওই যে দেন হাতের বামে আরেকটা, দাঁড়া তুই আয়, তুই আয়, তোর লাই আমি খারইছি, মাকড়সাটা ছাড়তে হইবো, খারো আয় তুই আয় একবার আয়, তোর নানিরা যা হাঙ্গা কইরালাম। কত বড় কলজা দেখছেন, একজন বড় ইউটিউবার, হ্যাঁ, বটলা রাহিমের লগে পাঙ্গা নিছে। ওই যে এই গ্লোবাল গ্লোবাল আগে নিজে বাগি পরে সাফা ফিরতাম, সাফা ফিরছি না গাইস, সাফা ফিরছি না, এটা ভালোবাসার কথা। ওই যে দেন সামনে এনিমি, ঠিক আছে, আমি ওই দিক দিয়ে ঘুরে যাই পিছন দিয়ে আবার আইছি। এটি আপনারা শিক্ষালন, এটা হচ্ছে কি এনিমির ডস দেওয়ান, বুঝছেন। এই যে গুশি খা, গুশি খা, এই যে বাগস খা, কই বাগস গ্লোবাল, কই যাস, হ্যাঁ কই যাস গ্লোবাল।
ওই কই যাস তুই? এই যে ঘুষি খা, ঘুষি খেয়ে আমার, ঠিক আছে? আগে ঘুষি দিয়ে মার লই নিমিরে গাইস, পরে কোদালটা ফাইল লই, কোদালটা ফাইলে কোবা শামসু হয়ে যাম, আবার আবার কোদাল দিয়ে কোবায়াম, ঠিক আছে? কোনো সমস্যা নাই। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বইলায় আমায় চিপায় নিয়া গিয়াছে, চিপায় নিয়া আমায় বলে পিছন দিয়া পিছন মারছে, আসি আসি বললা জ্যোৎস্না ফাঁকি দিয়াছে গ্লোবাল। এদিক দিয়ে গাইস আরেকটা কিল করে লইলাম, আপনারা দেখছেন নি জানি না। আজ যে এনিমিরে গুছাতে গুছাতে বাপের নাম, মার নাম, 14 গোষ্ঠীর নাম বলিলাম। আজ যে সবাই কইব BOTLA RAHIM ফরসে ম্যাচের থেকে বাইর হইতে হইবো, এক্ষণ বাইর হইতে হইবো। এই গ্লোবাল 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 গ্লোবাল। খারো তোরা আমারে মারছত তা খারো, একবার খারো, আমি একটু হারবালটা খাইলেই খারো, তোরা এমন শিক্ষা দেবো, এমন শিক্ষা দেবো। ওই যে দেন একটা আটকিছিল, এই সামনেটা গ্লোবাল, এই আবার গ্লোবাল গ্লোবাল, আরে খাইছি রে, ভাগ দেবো এখান থেকে গাইস। কারণ গাইস একটু সিবাটার ভিতরে বই একটু হারবালটা খাই লই, মানে হারবালটা খাইলে আমার একটা শক্তি আইবো, আসল পুরুষ। অন্যদিকে নিয়েন না গাইস, ওই যে দেন, ওই যে দেন টাউন হয়েছে। কিল চুরি করবো আমি, এই কিল চুরি করবো, এই এলো এক ঘুষিতেই শেষ। ল্যাম্বরগিনিটা নিয়ে ভাইকে যাবো না, বাগন যেত না। এই সামনে আরেকটা নিমি, কোনো সমস্যা নাই গাইস। আমি আজকে B2K BNL style এটার গুছামু, B2K কোনো সময় গুছি দেওয়া না। এই যে কুত কুত শেষ গ্লোবাল, দেখছেন নি গাইস? এটা হচ্ছে কার পাওয়ার? This is B2K BNL এর পাওয়ার। আমি B2K fan, BNL এর ফ্যান, এই কারণে আমার খেলা এরকম হয়েছে। যাই হোক গাইস, ফাইনালি কোদালটা ফেলেছি, যে কোদাল দিয়ে কোবায়াম, এতক্ষণ কোবাইছি হাতে, মানে গুছাইছি, এবার আমি কোদাল দিয়ে কোবায়াম, কোবাইতে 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 এই ফেরে গেছে রে, কোদালটা ফেরে গেছে। যাই হোক গাইস, কোদালটা আবার তুলতে হইব। কি কমু ভাই, বেটি নাই তো, এই কারণে মনে করেন মনও থাকে না। কোদালে চ্যালেঞ্জ করতাম আইছি, কোদালে হেলাই দিছি। যাই হোক গাইস, সেটা বড় কথা নয়। ফাইনালি ওই যে দেন সামনে একটা মাইয়া, উফ কুত কুত কুথা শেষ। কনসেন গাইস, ইতা মরা মরা এনিমিরে মাইরা মজা আসেনি, মারতে বমিয়া B2K রে, BNL রে, পেনশন রে, যার মারলে আমার মজা হইব। এইসব বটলে এনিমিরে মাইরা মজা আছে। আরে B2K তো আমার তাই খেলা শিখে। এই যে সামনে দুইটা এনিমি, কুত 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 কোবা শামসুর কুত। যাই হোক গাইস, এদিক দিয়ে বাইক গেলেছি, এই যে সামনে নেমে কুত কুত কুথা শেষ। লামি বন কিতা জানি নাম এটার গাইস। তো ফাইনালি ফাইনালি আমরা অনেকগুলা কিল করে লেছি। যাই হোক গাইস, সেটা বড় কথা নয়। আজ যে এনিমিরে কুত কুতাইতে কুত কুতাইতে বাপের নাম, নানির নাম, দাদার নাম, 14 গোষ্ঠীর নাম বলে এলাম। আমি হইলাম পুরা বারমুডার রাজা, আমার লগে খেললে কি পারবো এরা? এরা বট, বোঝেন না গাইস। আমি হইলাম প্রো প্লেয়ার, কিন্তু আইডির নাম বটলা, মানে আমি বট না প্রো না প্রো প্লেয়ার, আমি প্রো প্লেয়ার গাইস। ওই যে সামনে একটা মেয়ে, এই কুত কুথা। কনসেন গাইস, কেউ কি আমার মতো এমনি খেলতে পারবো? আমিও মনে করেন খাটে মাঠে দুই জায়গায় খেলতাম পারি, কিন্তু মনে করেন বিয়া শাদী করে নাই, অনেক ভালো করে খাটে খেলতে পারি নাই।
মানে বউয়ের লগে লুড্ডু, আপনারা অন্য কিছু মনে করেন না গাইস। এদিক দিয়ে আমরা অনেকগুলা কিল করেছি, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন এনিমিরে মাইরে এখন আমরা লাখ লাখ কিল করে লেছি। গুদাম ঘরের ছাদের উপরে একটা এনিমি বহুত লাফাইতাছে, মানে সেলেং সেলেং করতেছে। অন এটার লাগে একটা পোর্টাল কিনতে হইব গাইস, পোর্টালটা কিনে এটার পিছন দিয়ে যায়, পিছন মেরে দেবো। আমি বললাম B2K BNL বেনচেনজো। ওই যে দেন বেশরম এনিমি আবার করছে কি তা মাগনা রিভাইভ লইছে, মানে গেরেন্ডার ভালোবাসা যে একটা মাগনা রিভাইভ আছে না ওটা লইছে, মানে টিমমেটের নামে কত বড় কলজা দেখছেন নি। দাঁড়া তোলন বুঝাম কয়দিনে বছর। সেনোরা নামে একটা ক্যারেক্টার আছে না, সেনোরা, না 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 গাইস, থুকু থুকু, সেন্তুসা একটা সেন্তুসা সেন্তুনিও নামে একটা ক্যারেক্টার আছে না গাইস, ওই ক্যারেক্টারটা দিয়ে উঠছে। কই এনিমিটা? ওই যে দেন, ওই যে এ কোবা শামসুর কুব ল কুব কুব কুপকা কুপকা, এই এটা কি দিল?
আহা, আমি পারি না আর পারি না।